আমাদের এখানে এই যে মা আর মাসি, এদিকে দুপুরে রান্না বান্না হয়ে গেল আমাদের। ও মা, আজকে কি কি হয়েছে? আমি রান্না করেছি একটা চাটনি, রবি করেছে চিকেন কষা, মা করেছে মাছের ঝোল, মাসি করেছে ধনেপাতা বাটা। সবাই সব কিছু একসাথে সবাই সবার করে এক একটা আইটেম রেডি করেছি। এবার খাওয়া দাওয়া হবে। ও বেগুন ভাজা রবি করেছে, টমেটো চাটনিটা আমি করছি, হ্যাঁ ডাল মা করেছে। তো এই করে এইদিকে ও সোনু বসেছিস, এদিকে সোনু ফার্স্ট গেস্ট পুজো করছে। বসো, এটাতে বসবা। আজকে যেহেতু চিকেন হয়েছে আমাদের, ওই জন্য বাবু শুধু নখ ঢাকা দিয়ে দিয়ে রাখছে, কারণ বাবু চিকেনের মানে চিকেন অতটা খায় না তো। হ্যাঁ কারে সোনুরা দেয় না? মাসি তুমি বসো। এই জিনিসগুলো ভালো লাগে না, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া। ওই প্রসাদ খাইছে সোনু। না তুমি আগে বসো, রবি পরে খাবো, তুমি আগে বসো। না না তুমি বসো আগে, আমি একটু না মন্দিরে যেতেছি। হ্যাঁ তুমি বসবা কিন্তু।
আমি কি করবো, বাড়িতে থাকবো?
হ্যাঁ তুমি বাড়িতে থাকো, তুমি বসবা। ও আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ আমার যে তুমি তাও একটু চেষ্টা করো। হ্যাঁ আর শুভ আসলে তো সত্যি ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
বলে দাও।
হ্যাঁ আমি বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এখনই কি আনবো আমার জন্য?
বা আমাদের সাদা লাগছে। হ্যাঁ বলো, চকলেট খাবে না কি খাবে, কি খাবে বলো?
আমার জন্য কি আনবে? নিয়ে এসো কিছু খাওয়ার জন্য।
আচ্ছা মাসি চল আয় শোনো, আমরা এখন যাচ্ছি মন্দিরে। আর কাকির সাথে আমাদের সোনাই চলে গেছে সকাল কটা, দশটা হবে তো না? সকাল দশটার দিকে চলে গেছে। হ্যাঁ আর এখনো আসেনি। আর এখন বাজে সাড়ে তিনটে দুপুর। এখন এই সোনু খাওয়া দাওয়া করলো, রবি মাসি বাবু তারপর পুচু সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আমি খাইনি, কারণ হচ্ছে আজকে না বৌদি প্রসাদ দিয়ে গেছিলো, বৌদি মানে নানু দাদার বউ প্রসাদ দিয়ে গেছিলো, মাখা প্রসাদ। তো গোপালের সেই প্রসাদ খেয়েছি না, আমার পেট ভরা একদম, ওই জন্য আমি এখন দুপুরে খাইনি। হয়তো সাতটা আটটা দিকে খিদা পাবে, তখন একবার রাতের খাবার খেয়ে নেবো। আর এখন সোনুকে নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। আমরা একটু দেখে আসি, কত বছর হয়ে গেল যাই না মন্দিরে। এই যে মন্দিরে আসলাম।
কই হ্যাঁ স্কুলটা কই, ক্লাসগুলি কই হয়?
এইখানে।
ও মন্দির দর্শন করলাম, আর বললো খিচুড়ি নিতে, আর নিলাম না, দেরিও হয়ে যাবে, লাইন পড়েছিল তোমরা তো দেখলেই।
আচ্ছা।
তখন চলে আসলাম ঘরে, আর এখন ঘর থেকে একটু বেরোবো, একটু দোকানে যাব, দোকান বলতে একটু মলে যাব। এই পুচু পুচু বরকা আইছে, আমরা আরো মন্দিরে গিয়ে খুঁজতেছি। কাকি আবার নিয়ে এসছে। আমরা গেলাম প্রণাম করে আইলাম ফ্যামিলি মার্টে। নে বাহ কি সুন্দর। পঁচিশে ডিসেম্বরে যেরকম সাজানো হয়, আর সেম আমাদের এখানে এই বিহুর জন্য এরকম করে সাজানো হয়। বাহ চলো পর তুই পর।
ওই
না ইয়েটা হ্যাঁ তাহলে আমি পরে দেখি।
এগুলি
ঢুকেই এত ভালো লাগলো সোয়েটারটা, মানে কার্ডিগানটা
আর মারতে লাগবে না, হয়েছে।
নকল লাগতেছে
না না, একদম ঠিক লাগতেছে। আবার বুতাম সুতাম লাগাই দিস কিলে, হয়েছে তো।
দাঁড়া, দেখতে লাগবো তো। ইয়ে কই, আয় আয়নার দিকে দেখি,
হে ভগবান।
আয়না নেই। হেবি সুন্দর লাগছে, কিন্তু বাইরে কিন্তু দেখা যায় না কোনো ইয়ে না, আনকমন কিন্তু কনফার্ম। চলো একবারে পছন্দ হয়ে গেল। এক একটা সময় নিয়ে বাড়িতে লাগে জানিস, এক একটা থাকে ক্ষণ বোধ, কিন্তু এই কালার আছে না। ওই ঠান্ডাতে।
সব দেখ এখানে তুই যাবি। ঘর থেকে যখন বেরিয়েছি কি গরম লাগছিল, আর এখন এই পুরো সন্ধ্যা হচ্ছে, ঠান্ডা লাগছে। কতক্ষণ লাগবে ঘরে যেতে? দশ দশ মিনিট লাগবে ঘরে যেতে। জিলাপি খেতে ইচ্ছা করছে।
মিষ্টি মিষ্টি।
আমি আর শুনু তো বাজার থেকে আসলাম, তারপর এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আর এখন আমি এই যে গুছান গাছান করতে বসেছি, কারণ রাত পড়লেই কালকে আগামীকাল আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তো তার জন্য এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর গুছানো ছিল আগেও, তারপর আবার কি হয় বলো তো, বাচ্চা কাচ্চা থাকলে না আবার কিছু কিছু বার করতে হয়, ওই করে করেই মানে আবার নতুন করে গুছাতে হচ্ছে। তো এই যে মা এদিকে সব সবজি টবজিগুলো দিচ্ছে, জোর করে সবজি দিচ্ছে। আর এটা হচ্ছে একদম কম্পালসারি হয়ে গেছে, মানে কিছু না কিছু সবজি দেবে এখানকার। তারপরে বাবু তো সকালবেলা প্রায় দুই কিলোর উপরে এরকম বড় বড় বেগুন, রবি খেতে ভালোবাসে, ওগুলো নিয়ে এসছে। তো এগুলি এখন সব প্যাকিং করছে। আমি বলছি কয়েকটা দাও, বেশি দিও না, তারপরেও প্যাকিং।
ওরা খাবে, ওই যে ছুরি দিয়ে একটু একটু ফাটা ফাটা দিলে।
আচ্ছা এই পাঞ্জাবিটা রেখে দিই না এখানে। হ্যাঁ পোড়াটা।
সাদাতে মেরে
হ্যাঁ
এই সাদাটা মারলেই হয়ে যাবে।
হ্যাঁ স্পিকার চালিয়েছে, এই যে বিহুর গান শুনছে, কিচ্ছু বুঝে না তাও শুনে যাচ্ছে।
আর যদি একটা দিন থাকতে তাহলে এখানকার
হ্যাঁ নাচো।
আর কোমরে হাত দিয়ে, হ্যাঁ আহা।
বিহু গান শুনে নাচছে।
এটি এডুকেশন আছে। আহা। আহা।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। আর এই তো হয়ে গেল। আর আসামে এত দিন ধরে আসামে থাকলাম, এবার আবার সেই আগের জীবনে ফিরে যাব, ব্যস্ততার জীবন। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।